আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চকলেট পোয়া পিঠে বা teler pithe recipe. এই রেসিপিটি বানানো খুবই সহজ, তবে একটু মনোযোগ সহকারে পোয়া পিঠের ব্যাটারটি বানিয়ে নিতে পারলেই যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকে teler pithe বা poa pithe বানিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের উপর একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দেব চায়ের কাপেরই 3 কাপ লিকুইড দুধ। 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। ওই একই কাপ মেপে আমি দিয়ে দেব 1.5 কাপ চিনি। আর দুধ চিনির মধ্যে দিয়ে দেব ছোট 2 টুকরো চকলেট। মেল্ট হতে দেব। মেল্ট হয়ে এলে ফুটতে দেব। 1 মিনিট ফুটে এলেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা আমি বলে ঢেলে নেব। একটা বলে আমি ঢেলে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে এলে আঙুল দিয়ে রাখা যায় এমন গরম অবস্থায় আমি এবার শুকনো আতপ চালের আটা দিয়ে দেব। প্রথমে 1 কাপ দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। দেব আবারও 1 কাপ, আবারও মিশিয়ে নেব। এইভাবে আমি 3 কাপ শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেব হাফ কাপ ময়দা, মিশিয়ে দেব। দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 2 টেবিল চামচ কোকা পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নেব। 10 মিনিট খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। প্রায় 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। তো একবার মিশিয়ে দেব। মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রাখবো 30 মিনিটের জন্য। ফিরে এসেছি আধা ঘন্টা পর। এবার আমি দিয়ে দেব 4 থেকে 5 ফোঁটা চকলেট এসেন্স। যদি বাড়িতে থাকে তাহলে দেবেন, না দিলেও হবে। 4 থেকে 5 মিনিট আমি একবার ভালোভাবে ফেটিয়ে নেব। 3 কাপ লিকুইড দুধ, 1.5 কাপ চিনি, একটা ছোট্ট চকলেট 3 কাপ শুকনো আতপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকা পাউডার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ব্যাটারটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিলাম। ব্যাটারটা ঠিক এই রকম হবে, দেখিয়ে দিচ্ছি যে চামচের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে যাবে এবং আঙুল দিয়ে দেখবেন যে হয়ে গেছে। এইভাবেই দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্যাটারটা কেমন হবে। এবার ভাজতে চলে যাব। গ্যাসের চুলায় একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এক চামচ ব্যাটার নিয়ে আমি দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দেব। ভাজা হয়ে এলে উঠিয়ে নেব। আবার এক চামচ ব্যাটার আমি দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দেব। ভাজা হয়ে এলে উঠিয়ে নেব। সব পোয়া পিঠেগুলো আমি একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব।
সব চকলেট পোয়া পিঠে বা teler pithe ভেজে উঠিয়ে নিয়েছি। খুবই নরম ও তুলতুলে হয়েছে। একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।